দাওয়াইপানি বর্তমানে বেশ পরিচিতি লাভ করেছে ভ্রমণপ্রেমী মানুষদের কাছে। বিগত কিছু বছরের তুলনায় পর্যটকদের আনাগোনা এখন বেশ বৃদ্ধি পেয়েছে। তাই পুরনোর সাথে তালে তাল মিলিয়ে দাওয়াইপানিতে গড়ে উঠেছে বেশ কিছু নতুন নতুন হোমস্টে। তাই এই ভিডিওতে নতুন পুরনো সব রকমেরই হোমস্টের ডিটেলস তুলে ধরা হলো। এখানে আসার জন্য ড্রাইভার পেতে যদি অসুবিধা হয়, সেই জন্য আমরা যে ড্রাইভার দাদার সাথে এখানে এসেছি সেই ড্রাইভার দাদার ফোন নাম্বার দিয়ে দিলাম। Darjeeling কালিম্পংয়ের যে কোনো অফবিট জায়গায় যাওয়ার জন্য যদি ড্রাইভারের প্রয়োজন হয় তাহলে এনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রথমেই ভিডিওতে যে হোমস্টেটি দেখছেন সেটা দাওয়াইপানির এক অতি পরিচিত হোমস্টে, বীরেন রায়জির হোমস্টে। দাওয়াইপানিতে ঠিক যখন থেকেই এই হোমস্টে কালচার শুরু হয়েছে তখন থেকেই এনার হোমস্টে। আমরা এখন এই হোমস্টেতেই রয়েছি। পূর্বে বীরেন রায়জির হোমস্টে যতটা ছিল বর্তমানে অনেকটাই সম্প্রসারিত হয়েছে। বর্তমানে বীরেন রায়জির হোমস্টে ঠিক কেমন তার সমস্ত ডিটেলসই এই ভিডিওতে পেয়ে যাবেন।
বীরেনজি হোমস্টে ওনার, উনি মর্নিং ওয়াক করতে গিয়েছিলেন, তো মর্নিং ওয়াক সেরে উনি এসে চা অফার করলেন। তো এই যে সকাল সকাল একদম ধোঁয়া ওঠা চা আর পাহাড়। তো এই মুহূর্তে আমরা রয়েছি দাওয়াইপানিতে। দাওয়াইপানিতে যে বীরেন রাইয়ের হোমস্টে আছে, তো সেই হোমস্টে কিছুটা মানে পরিবর্তন হয়েছে। পরিবর্তন মানে এই না যে মানে অন্যরকম, পরিবর্তনটা হচ্ছে যে উনি আরও রুম আর কি অ্যাড অন করেছেন এবং ওনার যে পুরনো রুমগুলো ছিল সেগুলোকেও উনি আর কি নতুন করে মডিফিকেশান করবেন। তো এখন যেগুলো অ্যাড অন হয়েছে একদম ফার্স্ট ক্লাস ভিউওয়ালা, সেগুলো হচ্ছে এই রুমগুলো। এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর এবং এটা সেকেন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর রেডি, আর সেকেন্ড ফ্লোরটা এই মুহূর্তে কাজ চলছে এবং খুব বেশি হলে মাস দুয়েকের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা রুমের জানালা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা সম্পূর্ণ দেখতে পাওয়া যাবে এবং ওনার সামনে যে বাইরে যে লনটা ছিল সেটা তো রয়েইছে, এবং রুম থেকে ছাড়াও ব্যালকনি থেকে কিন্তু সম্পূর্ণ দেখতে পাওয়া যাবে। তো রুমের যে মোটামুটি আমরা দেখলাম, আমাদের যে রুমটায় রয়েছি সেটা দেখালেই মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে রুমগুলো ঠিক কেমন এবং কতটা বড়। প্রত্যেকটা রুমই মোটামুটি ওনার ডাবল বেডেড থাকে।
একটাতে আগে যে ছোট রুম, মানে যে উডেন রুমগুলো ছিল, সেগুলোতে কিন্তু একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড থাকতো, কিন্তু এই যে রুমগুলো হয়েছে এই রুমগুলো কিন্তু সবগুলোই ডবল বেডেড। এই হচ্ছে ওনার হোমস্টে ওঠার রাস্তা, পূর্ব পরিচিত, চিরপরিচিত এবং সব থেকে ফেমাস ভিউ দেখার জায়গা। এখন কিন্তু রাস্তাটা একদম সম্পূর্ণই সামনে দিয়ে, এখান থেকে গাড়ি এসে এইভাবে উঠে এই যে এখানে এইভাবে সোজা উঠে যাবে। এখন যেহেতু কাজ চলছে তাই এখানে সব পড়ে রয়েছে। খুব শিগগিরই একদম ওয়েল ডেকোর হতে চলেছে বীরেন রায়জির হোমস্টে। এখান দিয়ে একটা রুম এখানে নামছে এবং এখান থেকে ভিউটা জাস্ট এইরকম পাওয়া যাবে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের রুমটা, যার ভিউটা ঠিক এখানে রয়েছে একটা জানালা, এখান থেকে একদম সম্পূর্ণ দেখা যাবে। এবং এই রুমের সামনে থেকে ছোটো ব্যালকনির মতো রয়েছে, এখান থেকেও দেখতে পাওয়া যাবে। এটা গ্রাউন্ড ফ্লোরের। এবার যাবো আমরা ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে রয়েছে দুটো রুম, যেটা এইটা, এটার মধ্যে আমরা রয়েছি, এবং আরেকটা হচ্ছে এইটা এখানে। এই হচ্ছে আরেকটা রুম। তো এই রুমের মোটামুটি এই হচ্ছে ব্যালকনি স্টার্টিং, এখান থেকে সম্পূর্ণ একদম এই পুরো লং ব্যালকনিটা আপনি পাবেন এই রুমটা নিলে। এবং এখান থেকে চেয়ার নিয়ে বসে এই দিকে কাঞ্চনজঙ্ঘাকে অনুভব করতে পারবেন। কিন্তু এখন ফগ, তাই দেখা যাচ্ছে না। আমি আমার গতবারের ভিডিও আছে, তাতে দেখে নিতে পারবেন, এবং আমি একটু ক্লিপও দিয়ে দেবো ঠিক কেমন ভিউ পাওয়া যায় বীরেনজির এই হোমস্টে যে কোনো জায়গা থেকে। এখানেও জানালা রয়েছে, আর এটা হচ্ছে আমাদের রুম, যার এই জানালা থেকে দেখতে পাওয়া যাবে। এবার আমরা এলাম সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর, প্রায় কমপ্লিট, শুধু রং টং করতে একটু বাকি আছে, আর বাকি সব কিছু করতে বাকি আছে। এই যে এরও ঠিক এখানে একটা জানালা রয়েছে। এইটা দেখাচ্ছি আমি। এই রুমগুলোর সাইজ কিন্তু বেশ বড়। এই যে এখানে বাথরুম রয়েছে। এইভাবে এখান থেকে সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা একদম। এই রুমের দুটো উইন্ডো আছে, একটা ভিতরে ওদিক দিয়ে, একটা এদিক দিয়ে, এবং এই রুমেরও সেম ওর মতো ব্যালকনি রয়েছে। এবং সামনে এটার একটা ছোট টেবিল মতো ব্যবস্থা করা আছে, যেটা নিচে নেই। এখানে কিন্তু খাবার রেখে খেতে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাবে, পুরো রয়েছে একদম এইভাবে।
এই যে এই রুমটা থেকে ঠিক এইভাবে পুরো ভিউটা পাওয়া যাবে এবং এখান থেকেও ভিউ পাওয়া যাবে। রুমের সেট আপ কী হবে সেটা পরের ব্যাপার, বাট এখানে এই যে একদম পুরো এইভাবে একদম ওই পর্যন্ত করা আছে, একদম সুন্দর করে এখানে কিছু রেখে খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর সামনের ভিউটা ঠিক এরকম, মেঘ নেমে আসছে পাহাড় থেকে। বীরেনজির এই জায়গাটা এতটাই ভালো যে এখান থেকে এই পাহাড়ের সম্পূর্ণ 180 ডিগ্রি ভিউ পাওয়া যায়। মানে এই জায়গায় যদি আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমি জাস্ট দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে সিঞ্চল ফরেস্ট। সিঞ্চল ফরেস্টের এখান থেকে সোজা নেমে এই দিকটা করে হচ্ছে 6th mile এবং নয়াবস্তি। এদিকে নামচির অংশটা দেখতে পাওয়া যায় এবং আস্তে আস্তে এদিকে পুরো Darjeeling শহর একদম সম্পূর্ণ এদিকে দেখতে পাওয়া যায়। এবার আমরা যাব ছাদ থেকে যে ভিউটা দেখা যায় সেইটা দেখার জন্য, এবং ওনার যে পুরনো রুমগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দেবো। এখান থেকে আরও একটা দারুণ ভিউ পাওয়া যায়। এই যে এখান থেকে সিঞ্চল ফরেস্ট উঠে যাওয়ার সোজা রাস্তা চলে যাচ্ছে। এটা হচ্ছে ওনার সব থেকে পুরনো হোমস্টের মধ্যে, যেগুলো তিনটে রুম আছে এর মধ্যে। তো এই তিনটে রুমেই এই কিছুদিন আছে, এইগুলো এই যেগুলো আমি ফার্স্ট দেখালাম এগুলো সমস্ত কমপ্লিট হয়ে গিয়ে যখন রান হয়ে যাবে সবগুলো একদম পারফেক্টলি, তখন কিন্তু এগুলোকে সমস্ত ভেঙে দেওয়া হবে। কারণ হচ্ছে এই শুধুমাত্র এই প্রথম দিকের রুমটা থেকেই কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, বাকি দুটো রুম থেকে পাওয়া যায় না। তো সেই জন্য অনেক অনেক ট্যুরিস্ট আছে যারা এই রুমগুলো নিতে চান না। তো সেই জন্য উনি ঠিক করেছেন যে এই দিকেই মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাবে, মানে আর কি কাঞ্চনজঙ্ঘা ভিউ করার ব্যবস্থা করছেন। এবং সব কটা রুমেই যে কটা থাকবে এখানে, দুটো হোক তিনটে হোক যাই হোক, সব কাঞ্চনজঙ্ঘা ফেসিং রুম হবে একদম। এবং এটা ওনাদের কিচেন, আমি আগেও দেখিয়েছি। এখানটা কিচেন, এখানটা ডাইনিং। ডাইনিং হলের এইখানেই খাবারের ব্যবস্থা। এখান থেকে সম্পূর্ণ একদম কাঞ্চনজঙ্ঘা কিন্তু একদম পরিষ্কার দেখতে পাওয়া যায়। মোটামুটি আমি রুমের বাইরের ট্যুরটা দিয়ে দিলাম। এইবার আমি একটা রুমের ভিতরে ঠিক কেমন এবং বাথরুমটা ঠিক কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেইটা একটু দেখিয়ে দেবো, তাহলে আপনাদের বেটার আইডিয়া হয়ে যাবে যে বীরেনজির হোমস্টে ঠিক এই মুহূর্তে নতুনভাবে সুসজ্জিত হয়ে কেমন। তো আমাদের রুমের ভিতরে এটা কিন্তু ফুল ভিউ রুম নয়, এটাকে সেমি ভিউ বলা যেতে পারে, কারণ এর একটাই উইন্ডো, সেটা এইখান থেকে, এটা বেড, এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে। বাট এর আগের রুমটা হচ্ছে কিন্তু ফুল ভিউ, কারণ ওর সামনে উইন্ডো আছে, সাইডেও উইন্ডো আছে, ঠিক আছে। বাট এটা থেকে কিন্তু একদম দেখতে পাওয়া যাবে। যদি পরিষ্কার এখান থেকে এখন দেখা যেত তাহলে কিন্তু আমি দেখাতাম ঠিক কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে এখানে রয়েছে ডাবল বেড, বাট এটা সিঙ্গেল বেড বলা যেতে পারে, কারণ ছোট, কিন্তু দুজন মোটামুটি ঠান্ডায় শীতে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখানেও রয়েছে দুজনের, এবং মধ্যেখানে একটা টেবিল দেওয়া রয়েছে, দুটো করে একদম মোটা মোটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, জামার জন্য হ্যাঙ্গার দেওয়া রয়েছে, এখানে একটা ডাস্টবিনও দেওয়া আছে, একটা টাওয়াল, এখানে একটা টেবিল রয়েছে, এখানে রয়েছে এরকম একটা আয়না। তো এইখানে একটা 15 অ্যাম্পিয়ারের প্লাগ দেওয়া আছে, অর্থাৎ পরে হয়তো ভবিষ্যতে এখানে হিটার লাগানো যাবে, হ্যাঁ মানে রুম হিটারের জন্য দেওয়া আছে। আর এখানে দুটো করে চার্জিং পয়েন্ট দেওয়া আছে, ওখানে দুটো, ওখানে দুটো চার্জিং পয়েন্ট দেওয়া আছে। আপাতত এই মুহূর্তে দুটো করে লাইট দেওয়া রয়েছে। এবার দেখা যাক বাথরুমটা। এই হচ্ছে বাথরুম, একদম সুন্দর কোমর দেওয়া রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে এবং গিজার রয়েছে, সঙ্গে শাওয়ার রয়েছে এবং কল দেওয়া আছে। এখানে টাওয়াল রাখার জায়গা, এখানে টুকটাক শ্যাম্পু ট্যাম্পু ব্যবহার করলে তার স্যাশের প্যাকেটগুলো ফেলার জন্য এখানে জায়গা, এখানে হ্যান্ড ওয়াশ, এখানে সাবানের দেওয়া রয়েছে এবং এখানেও টাওয়াল রাখার জন্য জায়গা দেওয়া রয়েছে। এবং একটা ঠান্ডা এতই মেঝে, তার জন্য একটা করে শু দেওয়া আছে, আর সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই হচ্ছে মোটামুটি সেট আপ। বাকি যে রুমগুলো সেগুলোতে গেস্ট আছে, তো সেগুলো তো আমি দেখাতে পারছি না। বাকি আউটসাইডটা কেমন আমি আপনাদের দেখিয়েছি এবং ভিতরটাও কেমন সেটা দেখালাম, যেটা আমরা যে রুমটাতে রয়েছি।
বীরেন রায়জির হোমস্টেতে এখনও fooding lodging per day per head 1200 থেকে 1400 টাকাই আছে। তাতে ইনক্লুডিং থাকবে morning tea, breakfast, lunch, evening snacks and tea এবং ডিনার।
এই ভিডিওটা সম্পূর্ণ হোমস্টের উপরেই হবে, মানে দাওয়াইপানিতে কতগুলো হোমস্টে আছে, মানে যতগুলো আমাদের পক্ষে দেওয়া সম্ভব আর কি ততগুলো। গতবারে যখন এসেছিলাম তখন এই হোমস্টেটা অন্য কেউ ম্যানেজ করছিল, বাট এখন I think লিজে চলে গেছে, অন্য কোনো কেউ আর কি এটাকে মেনটেন করছে। এটা সেই করুণা হোমস্টে দাওয়াইপানি। তো এই করুণা হোমস্টে থেকে একটু নেমে এলেই ডান দিকে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা হোমস্টে, দাওয়াইপানি, ভুটিয়া বস্তি। এটা নতুন, একদম নিউ হোমস্টে এটা। এইটাই হচ্ছে লাক্সা হোমস্টে। এই হোমস্টেটা খুব সুন্দর। এর রুম থেকে ভিউ পাওয়া যাবে এবং ছাদ থেকে আরও বেশি ভালো ভিউ পাওয়া যাবে। ব্যাক সাইড একদিক থেকে বলা যেতে পারে রোডের দিক থেকে, বা এদিক থেকে ফ্রন্ট সাইডও বলা যেতে পারে। বাট যেদিকটা ব্যালকনি আছে সেদিকটা এখান থেকে দুটো রুমেরই জানালা দিয়ে এবং ব্যালকনি থেকে ভিউ আসবে। পিছন দিকের দেখালাম, এটা হচ্ছে রোড থেকে একদম ফ্রন্ট সাইড। আর এইটা তো kabiraj homestay, এরও সামনে থেকে ভালো view. Dawaipani view point homestay আছে এইটা, এটাও নতুন, এই যে। আর এরও সামনে থেকে খুব ভালো ভিউ পাওয়া যাবে।
এই দাওয়াইপানি ভিউ পয়েন্ট হোমস্টেটি বেশ কিছুদিন হলো এখানে নতুন তৈরি হয়েছে। এখনও এই হোমস্টেটির কাজ চলছে। এই হোমস্টে সম্বন্ধে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেখানে আপনারা এই হোমস্টের ফুল ডিটেলস পেয়ে যাবেন।
যশান্তি হোমস্টে, এই এরকম সামনে থেকে রুম, পুরো ব্যালকনি থেকে সুন্দর ভিউ দেখা যাবে এরও। তো এটা হচ্ছে সোনা হোমস্টের, আমরা এসেছি কুই কুই করে ডাকছে, ওই যে, এই যে তো এই হচ্ছে সোনা হোমস্টের ফ্রন্টটা। তো এটা হচ্ছে কটেজ স্টাইল উপরেরটা, হ্যাঁ এটা হোমস্টে। এটাও এখানে সব হোমস্টে মোটামুটি ভালো, খারাপ কেউ নয়। এবার এখানকার মানে বিভিন্ন হোমস্টের কেমন খাবার কোয়ালিটি হবে, পরিষেবা কেমন হবে, সেটা কিন্তু সম্পূর্ণ হোমস্টের উপরে নির্ভর করছে। কারণ আমরা কিন্তু যে হোমস্টেটা থাকছি শুধু সেই হোমস্টেরই খাবারের কোয়ালিটির বিষয় এবং তাদের ব্যবহারের বিষয় বলতে পারবো। বাকি হোমস্টেগুলোর কিন্তু শুধু ঠিকানাই দিচ্ছি, তাদের কিন্তু খাবারের কোয়ালিটি কেমন, তাদের সার্ভিস কেমন, সেটা কিন্তু কখনোই আমি বলতে পারবো না। এবং সেটার দায় আমি কিন্তু নিচ্ছি না যে এটা খারাপ হলো কেন, সেটা আপনি আমাকে কিন্তু কোনোভাবেই দায় করবেন না। কারণ আমি শুধু এখানে এসেছি, ঘুরছি এবং এখানে যতগুলো হোমস্টে পারছি সেগুলো চেষ্টা করছি দেওয়ার জন্য। বাকিটা কিন্তু সম্পূর্ণ আপনাকে নিজের দায়িত্বে এসে দেখতে হবে। তবে যতদূর পাহাড়ে এই আসছি আমরা, দেখছি যতটুকু, পাহাড়ের মানুষের ব্যবহার তো কেউ খারাপ করে না, আর খাওয়া দাওয়ার কোয়ালিটি কি আর বলবো, যার রান্নার হাতের জাদু যেমন তেমন রান্নার টেস্ট হবে আর কি। এই দাওয়াইপানির কিন্তু আর একটা নাম কিন্তু হচ্ছে ভুটিয়া বস্তি। এই দাওয়াইপানি যেটা আমরা উপরে বিরেঞ্জির ওখানে রয়েছে, ওটা কিন্তু আপার দাওয়াইপানি বলা হয়। লোয়ার দাওয়াইপানির কিন্তু দুটো ভাগ আছে। এখন যেটা আমরা নামছি, এই যে নিচে নেমে নেমে যেসব হোমস্টেগুলো বলতে বলতে যাচ্ছি, এই নিচের দিকে যত নামবো এটা হয়ে যাবে লোয়ার দাওয়াইপানি। ঠিক এর মধ্যেখান থেকে একটা জায়গায় এই উপরে যে আমরা এই যে দাওয়াইপানিতে রয়েছি, এই দাওয়াইপানি থেকে সেটা বিচ্ছিন্ন, সেখানে যা মানে সেখান থেকে এই উপর দিয়ে যাওয়ার রাস্তা সেখানে নেই, তার ঠিক নিচে সেটা অন্য দিক দিয়ে আসতে হয়। জায়গাটার নাম হচ্ছে স্প্রিং মিনারেল বা মিনারেল স্প্রিং। তো ওই জায়গাটায় কিন্তু যাওয়া যায়, এটা ঠিক নিচেই একদম। ওটাও কিন্তু খুবই অফবিট ভালো জায়গা। এইবার আসছে রিনচেন ঘিসিং হোমস্টে, সেটা হচ্ছে ওই উপরে একটু ওই জায়গাটায়, ওই যে হোমস্টেটা, ওইটা হোমস্টেটা ওইখানটা। এই একটা দীপক হোমস্টে, এটা হচ্ছে দীপক হোমস্টে, এটা হচ্ছে খালিং হোমস্টে। শুধুমাত্র এইটা হচ্ছে খালিং হোমস্টে। এই খালিং হোমস্টের ব্যালকনি থেকেও কিন্তু ভালো ভিউ পাওয়া যাবে, কারণ সামনে কিছু নেই, পুরো ফাঁকা। এখান থেকে কিন্তু একদম সুন্দর দেখতে পাওয়া যাবে। আর এই একটা হোমস্টে আছে, ইয়াকাহা হোমস্টে। এটা ইয়াকাহা হোমস্টের এটা ফ্রন্ট ভিউ, ঠিক আছে। এরও কিন্তু সামনে ব্যালকনি আছে ছোট করে, উপরে সামনে টেরেস রয়েছে, মানে ছাদে আর কি যাওয়া যাবে। এবং এখানে আরও একটা রয়েছে, you have reached fresh wind hill stay, Dawaipani Bhutia Basti. সেটা এই গলিটা দিয়ে গিয়ে ভিতরে যেতে হবে। এই যে তার কন্ট্যাক্ট নাম্বার এইটা, যেটা এই গলির ভিতরে একটু যেতে হবে। আর এই যে দুমিখিম হোমস্টে দাওয়াইপানি, সেটা I think এইটা, ওই যে এইটা সামনে একদম পাহাড়ের কোলে হোমস্টে বলা যেতে পারে হোমস্টেটাকে। আর ওই যে ফ্রেশ ওয়াইন্ড হিল হচ্ছে ওইটা, ওই যে ওইটা হচ্ছে ফ্রেশ ওয়াইন্ড হিল স্টে, আর এইটা হচ্ছে দুমিখিম। এইভাবে এখানকার লোকজন সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস এইভাবে বয়ে নিয়ে যায়। এখন পাথর বয়ে বয়ে নিয়ে আসছে বাড়ির কাজের জন্য। উপরটার কটেজ।
একদম দারুণ একটা কটেজওয়ালা হোমস্টে তৈরি হচ্ছে দারুণ জায়গায়। এখান থেকে একদম ফার্স্ট ক্লাস ভিউ আছে, ফার্স্ট ক্লাস ভিউ একদম। নির্দিষ্ট কোনো হোমস্টের বিষয় বলা যেতে পারে তখনই যখন ওই হোমস্টেটাতে আমরা থাকি, কিন্তু এইভাবে ঘুরে ঘুরে সমস্ত হোমস্টের ঠিকানা, মোবাইল নাম্বার এবং হোমস্টেটাকে ঠিক কেমন বাইরে থেকে দেখতে সেটা দেখাতে পারি, কিন্তু তার পরিষেবা কেমন হবে, তার খাবারের কোয়ালিটি কেমন হবে সেটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। তাই যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি এসে কারোর যদি এক্সপিরিয়েন্স খারাপ হয় তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, কিন্তু এর দায় কিন্তু আমাদের নয়, কারণ আমরা শুধুমাত্র উপর থেকে হোমস্টেটাকে দেখেছি এবং হোমস্টের নাম্বার অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার এবং হোমস্টেকে ঠিক কীরকম জায়গায় অবস্থিত, তার সেখান থেকে কী ভিউ পাওয়া যাবে সেইটুকুই কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। এর বিষয় কিন্তু বেশি না যে কেমন খাবারের কোয়ালিটি, হ্যাঁ, কেমন ব্যবহার সেটা কিন্তু বলতে পারবো না। তাই কারো যদি এক্সপিরিয়েন্স খারাপ হয় তার জন্য দয়া করে আমাদেরকে দায়ী করবেন না।